এই কাঠুরি কাঠ কাটনের জন্য সে কাঁধে করে তার কুড়ুলটাকে নিয়ে সে রাস্তা দিয়ে এগিয়ে গেল সে গভীর জঙ্গলের দিকে, এবং সে ধীরে ধীরে এগোতে এগোতে গভীর জঙ্গলের দিকে রওনা দিয়ে এবং সে দাঁড়িয়ে, আরে এত গভীর জঙ্গলে বাচ্চার আওয়াজ আসছে কেন? কি হয়েছে এমন?
বাঁচাও, বাঁচাও, ডাইনি ডাইনি আমাকে খেয়ে নিল, বাঁচাও।
কি হয়েছে রে মা তোর? এত চিল্লা ডাকাডাকি করছো কেন? তুমি বাচ্চাটাকে ছেড়ে দাও, আমি তোমার পায়ে পড়ে বলছি।
কারা এত গভীর জঙ্গলে ডাকাডাকি চেঁচাচেঁচি করছে? কি এমন হয়েছে? কেউ বিপদে পড়েছে নাকি? যাই তো একবার যেয়ে দেখে আসছি কি হয়েছে।
এই কথা বলে সে সাহায্যের দিকে এগিয়ে গেল। ওই তোমার পায়ে পড়ে বলছি, বাচ্চাটাকে খেয়েও না, ছেড়ে দাও, ছেড়ে দাও। ঠিক এই সময়ে একটি পরী এসে বাচ্চাটিকে বাঁচিয়ে নিল আর তাদের ধন্যবাদ জানাতে থাকলো কাঠ কাটনেওয়ালা।